আসসালামু আলাইকুম, Job Circular B D Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব নির্বাচন কমিশন সচিবালয়ের বিভিন্ন পদে যে পরীক্ষা হয়েছে সে পরীক্ষার সম্পূর্ণ সমাধান। তো আজকে পরীক্ষা হয়েছিল পনেরো আট দুই হাজার পঁচিশে। পরীক্ষায় পূর্ণমান ছিল আশি এবং সময় ছিল ষাট মিনিট। তো চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে সকলের নিকট অনুরোধ, Job Circular B D Update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশানে পেয়ে যান। তো চলুন শুরু করি। এক নংয়ে আছে বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কি? চর্যাপদ, ডাকার্ণব, শ্রীকৃষ্ণ কীর্তন, গীত গোবিন্দ। এখানে উত্তর হবে ক, চর্যাপদ। গৌড়ীয় ব্যাকরণের রচয়িতাকে? গৌড়ীয় ব্যাকরণের রচয়িতা হচ্ছে রাজা রামমোহন রায়। তিন, ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? ভাষার ক্ষুদ্রতম উপাদান হচ্ছে ধ্বনি। বাংলার মৌলিক স্বরধ্বনি কয়টি? বাংলায় মৌলিক স্বরধ্বনি হচ্ছে ষাটটি। বাংলা সাহিত্যের গদ্যের জনক? বাংলা সাহিত্যের গদ্যের জনক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নিচের কোনটি উপসর্গ? নিচের উপ উপসর্গটি হচ্ছে উপসর্গ, অর্থাৎ উপ, এটি হচ্ছে উপসর্গ, অর্থাৎ খ। মধ্যপদলোপী কর্মধারয়ের উদাহরণ কোনটি? মধ্যপদলোপী কর্মধারয়ের উদাহরণ হচ্ছে ঘিবাদ। রোকেয়া শাওকাত হোসেন রচিত গ্রন্থ? রোকেয়া শাওকাত হোসেন রচিত গ্রন্থ হচ্ছে পদ্মরাগ। নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? মনোযোগ হচ্ছে বিসর্গ সন্ধির উদাহরণ। দশ নং প্রশ্ন হচ্ছে ক্লীবলিঙ্গ শব্দ কোনটি? এখানে হচ্ছে ক্লীবলিঙ্গ হচ্ছে গাড়ি। কোন শব্দটি অপত্নীবাচক? এখানে হচ্ছে শিক্ষিকা হচ্ছে অপত্নীবাচক। নিচের কোনটি তৎসম শব্দ? এখানে তৎসম শব্দ হচ্ছে গ্রহ। সর্বনামককে কয়টি ভাগকে ভাগ করা যায়? সর্বনামকে নয়টি ভাগে ভাগ করা যায়। ধাতুর সঙ্গে কি যুক্ত হয়ে ক্রিয়া হয়? ধাতুর সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়া হয়। বাংলা ভাষায় কারকের সংখ্যা কয়টি? বাংলা ভাষায় কারকের সংখ্যা হচ্ছে ছয়টি। এবং ষোলো নং প্রশ্ন হচ্ছে জমি থেকে ফসল পাই বাক্যটিতে জমি থেকে কোন কারক? জমি থেকে হচ্ছে অপাদান কারক। সতেরো নং প্রশ্ন, দৃঢ় সংকল্প অর্থ কোন বাগধারার মাধ্যমে রয়েছে? এখানে হচ্ছে এক কথার মানুষ, দৃঢ় সংকল্প। পৃথিবী শব্দের সঠিক প্রতিশব্দ কোনটি? পৃথিবী শব্দের সঠিক প্রতিশব্দ হচ্ছে অবনী। উনিশ নং, অতিবৃষ্টি শব্দের বিপরীত শব্দ কোনটি? অতিবৃষ্টি শব্দের বিপরীত শব্দ হচ্ছে অনাবৃষ্টি। খেসর শব্দের অর্থ কি? খেসর শব্দের অর্থ হচ্ছে পাখি। The girl lost all her teeth, এখানে অ্যান্সার হবে টিথ, খ। বাইশ নং হচ্ছে which is the imperative sentence? এখানে ইম্পারেটিভ সেন্টেন্স হচ্ছে ক্লোজ the door. তেইশ নং হচ্ছে আমি লিখতে জানি, এর সঠিক ইংরেজি কোনটি? এর সঠিক ইংরেজি হবে I know how to write. I live in Dhaka dash Agargaon. I live in Dhaka, এখানে অ্যান্সার হবে অ্যাট আগারগাঁও।
পঁচিশ নং প্রশ্ন আছে which is the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্স হচ্ছে the boy plays football. ছাব্বিশ, the correct feminine form of fox is vixen. I like dash read, এখানে I like to read. The synonym of huge is, এটা অ্যান্সার হবে a lot of. উনত্রিশ is which one is correctly spelled. এখানে যেটা সঠিক উত্তরটা সেটা হচ্ছে illiterate, I double L I T E R A T E. তো তিরিশ নং হচ্ছে do not look down dash the poor, answer হবে আপন the poor. একত্রিশ নং প্রশ্ন আছে change the voice I know him, answer হবে he is the known to me. বত্রিশ, he likes flower, তো এখানে লাইকস ফ্লাওয়ার হবে does not he. He likes flower does not he. I dash to Rangamati next month, I am going to Rangamati next month. চৌত্রিশ নং প্রশ্ন আছে which is the verb form of rich, এখানে হবে এনরিচ, অ্যান্সার হবে এনরিচ। পঁয়ত্রিশ হচ্ছে which is the opposite form of human, তো এখানে হিউম্যানের অপোজিট হচ্ছে ইনহিউম্যান। ছত্রিশ নং হচ্ছে he sings very sweetly, here sweetly কি, মানে এখানে সুইটলিটা কি হবে, তো এটা হবে adverb. He met me dash Monday on Monday. আটত্রিশ নং হচ্ছে ডোন the work, এ বাক্যে অ্যাসার্টিভ হলো he should do the work. উনচল্লিশে হচ্ছে কাম অফ শব্দগুচ্ছের বাংলা অর্থ। কাম অফ শব্দগুচ্ছের বাংলা অর্থ হচ্ছে অনুষ্ঠিত হওয়া। চল্লিশ, সে নাচতে নাচতে আমার নিকট আসলো, এর সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? এখানে সঠিক ইংরেজি অনুবাদ হচ্ছে he came to me dancing. একচল্লিশ নং আছে চার পাঁচ সাত এগারো উনিশ পঁয়ত্রিশ ধারাটির পরবর্তী পদ কোনটি? তো এই ধারাটির পরবর্তী পদ হচ্ছে সাতষট্টি। বিয়াল্লিশ, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পঁয়তাল্লিশ মিটার এবং প্রস্থ হচ্ছে পঁচিশ মিটার হলে ক্ষেত্রফল কত? এখানে ক্ষেত্রফল হবে এগারোশো পঁচিশ, অর্থাৎ এক হাজার একশো পঁচিশ বর্গমিটার। তেতাল্লিশ হচ্ছে একটি বৃত্তের ব্যাসার্ধ সাত সেন্টিমিটার হলে তার পরিধি কত? একটি বৃত্তের ব্যাসার্ধ সাত সেন্টিমিটার হলে তার পরিধি হচ্ছে চুয়াল্লিশ সেন্টিমিটার। চুয়াল্লিশ নং প্রশ্নে আছে একটি চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? তো এক সেকেন্ডে চাকাটি ঘুরবে পাঁচশো চল্লিশ ডিগ্রি। পঁয়তাল্লিশ নং প্রশ্ন আছে x plus one by x equal to root three হলে x cube plus one by x cube equal to কত? তো এখানে অ্যান্সার হবে জিরো। ছেচল্লিশ নং প্রশ্নে আছে দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, ছোট সংখ্যাটি পঁয়ষট্টি হলে বড় সংখ্যাটি কত? বড় সংখ্যাটি হবে একশো চার।
সাতচল্লিশ নং প্রশ্নে আছে শূন্য দশমিক শূন্য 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 এক এর বর্গমূল কত? তো এর বর্গমূল হচ্ছে এখানে শূন্য দশমিক শূন্য এক। আটচল্লিশ নং প্রশ্ন, এক বর্গ ইঞ্চি সমান কত বর্গ সেন্টিমিটার? এক বর্গ ইঞ্চি সমান ছয় দশমিক চার পাঁচ এক বর্গ বর্গ সেন্টিমিটার। উনপঞ্চাশ, শতকরা বার্ষিক ষাট টাকা হার সরল মুনাফায় ছয়শো পঞ্চাশ টাকার ছয় বছরের মুনাফা কত? তো এখানে ছয় বছরের মুনাফা হচ্ছে দুইশো তিয়াত্তর টাকা। পঞ্চাশ, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাণ কত? তো এখানে প্রত্যেক কোণের পরিমাণ হচ্ছে ষাট degree. X plus Y equal to eight, X minus Y equal to six হলে এক্স ওয়াই এর মান কত? এখানে এক্স ওয়াই এর মান হচ্ছে সেভেন। বাউন্ন, একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? তো এখানে সংখ্যাটি হচ্ছে আঠারো। একটি দ্রব্য তিনশো আশি টাকায় বিক্রি করায় বিশ টাকা ক্ষতি হলো, ক্ষতির শতকরা হার কত? এখানে ক্ষতির শতকরা হার হচ্ছে পাঁচ পার্সেন্ট। তিনটি অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম পার্থক্য কত? সংখ্যার পার্থক্য কত? এখানে সংখ্যার পার্থক্য হচ্ছে আট দশমিক আটশো নিরানব্বই। X plus five Y equal to twenty four এবং X equal to three Y হয়, তাহলে ওয়াই এর মান কত? এখানে ওয়াই এর মান হচ্ছে থ্রি। ছাপ্পান্ন, X square minus three X minus twenty এইটকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করলে অ্যান্সার হবে X minus seven into X plus four. সাতান্ন, আটচল্লিশ সংখ্যাটি কোন সংখ্যার আশি পার্সেন্ট? আটচল্লিশ সংখ্যাটি ষাট সংখ্যার আশি পার্সেন্ট। আটান্ন হচ্ছে X plus Y equal to twelve এবং X minus Y equal to two হলে এক্স ওয়াই এর মান কত? এখানে এক্স ওয়াই এর মান হচ্ছে থার্টি ফাইভ। উনষাট, নব্বই ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? নব্বই ডিগ্রি কোণের সম্পূরক কোণ নব্বই ডিগ্রি। একটি সমকোণী ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য পাঁচ মিটার এবং বারো মিটার হলে অত্রিভুজের দৈর্ঘ্য কত? এখানে অত্রিভুজের দৈর্ঘ্য হচ্ছে তেরো মিটার। একষট্টি, জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান কততম? জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান অষ্টম। কোন দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য বনাঞ্চল প্রয়োজন মোট ভূমির পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ এখানে পঁচিশ। কুতুবদিয়া বাতিঘর নির্মাণ করা হয় কখন? কুতুবদিয়া বাতিঘর নির্মাণ করা হয় আঠারোশো ছেচল্লিশ সালে। বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স কত? বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স পঁয়ত্রিশ। পঁয়ষট্টি হচ্ছে হাজারো দ্বীপের দেশ বলা হয় কোন দেশকে? হাজারো দ্বীপের দেশ বলা হয়, সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে ইন্দোনেশিয়া। শেষটা হচ্ছে ইউক্রেনের রাজধানীর নাম কি? ইউক্রেনের রাজধানীর নাম হচ্ছে কিয়েভ। বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টি? বাংলাদেশের সমুদ্র বন্দর হচ্ছে তিনটি। দুই হাজার ছাব্বিশ সালে ফিফা বিশ্বকাপ ফুটবল কয়টি দেশে অনুষ্ঠিত হবে? এখানে তিনটি দেশে অনুষ্ঠিত হবে। উনসত্তর, পানির স্ফুটাঙ্ক কত? পানির স্ফুটাঙ্ক হচ্ছে একশো degree Celsius. E equal to M C square সূত্রটি কার? E equal to M C square সূত্রটি হচ্ছে আইনস্টাইন। কোন দেশের সংবিধান সবচেয়ে ছোট? যুক্তরাষ্ট্রের সংবিধান সবচেয়ে ছোট।
বাংলাদেশে কত সালে প্রথম ইন্টারনেট চালু হয়? বাংলাদেশে উনিশশো ছিয়ানব্বই সালে ইন্টারনেট চালু হয়। ডিমে কোন ভিটামিন নেই? ডিমে ভিটামিন সি নেই। কোন দেশটির মোট সমুদ্র উপকূল নেই? মঙ্গোলিয়ার সমুদ্র উপকূল নেই। মানব দেহে সাধারণভাবে ক্রোমোজোম থাকে তেইশ জোড়া। ইমেল কোন নেটওয়ার্কের মাধ্যমে ব্যবহার করা হয়? ইমেল ওয়ান নেটওয়ার্কের মাধ্যমে ব্যবহার করা হয়। গুগল ড্রাইভ কোন ধরনের storage? Google Drive cloud storage. H T T P S এর পুনরূপ কি? এইচটিটিপিএস এর পুনরূপ হচ্ছে hyper text transfer protocol secure. Modem হচ্ছে তথ্য আদান প্রদানের যন্ত্র। এবং সর্বশেষ যে প্রশ্নটি সেটি হচ্ছে বিলিরুবিন তৈরি হয় কোথায়? সেটা হয় যকৃতে। তো এই ছিল আজকে আমাদের প্রশ্নের সম্পূর্ণ সমাধান। আশা করি আপনারা এখান থেকে উপকৃত হচ্ছেন। আমরা নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। আশা করি আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করেন আপনাদের পরীক্ষার প্রিপারেশনের ক্ষেত্রে অনেকটা সহায়ক হবে। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে আমাদের জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো ধন্যবাদ সবাইকে।